এই ভাবি ভাবি এই যে ভাবি জানো আমি কোথায় গিয়েছিলাম কোথায় গিয়েছিলে শুনবে হ্যাঁ শুনতেছে ওখানে গিয়ে দেখি কি দেখেছো ঠিক পরীর মতো একটি মেয়ে তাই বুঝি এই জানো ভাবি ওটাকে কিন্তু আমাকে নিয়ে দিতে হবে কি বললে হ্যাঁ ওকে আমার চাই তোমার অনেক পছন্দ হয়েছে হ্যাঁ ভাবি ঠিক আছে তোমার যাটা পছন্দ হয়েছে আমি তোমাকে এনে দেবো আচ্ছা জল খাই

হাই যাবো হো আমি যাবে বিখালি

দিন বিখারির বারি কে যে নজাল এনে দিল মানুষ কি বা পুরি কি রে পাগল হই তাহলা গিয়ারে পাগল হই তাহলা